আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এটা আমার পরিবারের সবার খুব পছন্দের একটা খাবার। এটা রুটি, ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। তো আমি এখানে চুলায় প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি দিয়েছি, কারণ সবাই জানেন মাংস রান্না করতে পেঁয়াজ একটু বেশি লাগে। তাই পেঁয়াজটা এই পরিমাণ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে আমার ছিল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, আর হচ্ছে পোস্তদানা, সাদা গোলমরিচ আর জয়ফল জয়ত্রী। এগুলা কিছু পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো মশলাটাকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এইখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তো পানিটা দিয়েও আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ শুকনো মশলা। তো শুকনো মশলার মধ্যে আমার এখানে ছিল দুইটা তেজপাতা, চার থেকে পাঁচটা দারুচিনি আর চার থেকে পাঁচটা এলাচ। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো মশলাটা আমার যখন এই পর্যায়ে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আমার সেই ধুয়ে রাখা মাংস। তো মাংসগুলি দিয়ে আবার আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মাংসগুলি আমার মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, মশলাটা মাংসগুলো কষানোর জন্য। তো মাংসটা যখন আমার এই পর্যায়ে কষানো হয়ে যাবে তখন আমি আবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংসগুলোকে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবার ঢাকনাটা তুলে নিয়ে আমি এখন একটু নেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আলু। আলুটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে একটি ঢাকনার সাহায্যে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো কষানোর জন্য। তো কিছুক্ষণ পর যখন আমার আলুটি এরকম মাংসের সাথে কষানো হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ঝোল রাখার জন্য পানি। তো পানিটা দিয়ে তারপর আমি ঢাকনার সাহায্যে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো আর অফ ক্যামেরায় দুই থেকে চারবার নেড়ে দিব। তো যখন এই পর্যায়ে মাংসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার রান্নাগুলো যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।